আসসালামু আলাইকুম। টক ঝাল মিষ্টি আমের আচার খেতে সবাই আমরা পছন্দ করি, কিন্তু কিভাবে আমি আম শুকিয়ে আচার করে থাকি আজকে আমার চ্যানেলে এই আচার তৈরি করে দেখাবো। আমগুলো লবণ হলুদ ছাড়া কয়েকদিন রোদে ভালো করে শুকিয়েছি। শুকনা আমগুলো ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আচার তৈরিতে যে মশলা ব্যবহার করব তার জন্য শুকনা মরিচ আর পাঁচফোড়ন একসাথে টেলে নিব। ভালো করে টেলে নেওয়ার পর ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আচার তৈরি করার জন্য প্যানেতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়ে দিলাম রসুন বাটা, তারপর দিলাম সরিষা বাটা, এখন দিয়ে দিব পাঁচফোড়ন বাটা। দিয়ে সবগুলো একত্রে মিশিয়ে নিব। মশলাগুলি কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে শুকনো আমগুলি দিয়ে দিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব স্বাদ মতো চিনি। চিনির পরিমাণ আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। যখন আচারের মধ্যে চিনি গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম ব্লেন্ড করে রাখা পাঁচফোড়ন। তারপরে সবগুলো মশলার সাথে মিশিয়ে আবারও দুই তিন মিনিট ভেজে নিব। আচার গরম অবস্থাতে আমি একটি বাটিতে তুলে পরিবেশন করে নিচ্ছি। আচার ঠান্ডা হয়ে আসলে কাচের বয়মে ভরে অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন। বাসায় টক মিষ্টি ঝাল এভাবে আচার তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে।